আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমরা রওনা দিচ্ছি বিশ্বাসবাড়ির দরজা থেকে ভোলা সদরের উদ্দেশ্যে। আজকে আমাদের ঘোরার স্থান ভোলার কিছু দর্শনীয় জায়গা। বলতে বলতে আমরা চলে আসলাম ভোলার সদরে। ভোলার সদরে আসতে না আসতেই চোখের সামনে ভেসে উঠল মনোরম দৃশ্য আলা একটি হোটেল দ্বীপ পিপিলন রুফটপে সামনে। ভোলা সদরের ভিতরে পায়ে হাঁটার মজাটাই আলাদা, অন্যরকম দৃশ্য। তারপরে আমাদের চোখের সামনে ভেসে উঠল পৃথিবীর একটি মানচিত্র। ভোলা সদরে এটি অবস্থিত। এত সুন্দর দৃশ্য আমাদের চোখ কেড়ে নেয়। তারপরে কিছুক্ষণ সময় সেখানে অবস্থান করলাম আমরা। সামনে হাঁটতেই দেখতে পেলাম ডাউক চত্বর। এই পাখিটি গ্রাম অঞ্চলে খুব প্রচলিত। গ্রাম অঞ্চল ব্যতীত এই পাখিটি সচরাচর সবসময় দেখা যায় না। তারপরে আমরা সামনের দিকে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ হেঁটে আসার পর আমরা চলে আসলাম ভোলার দর্শনীয় জায়গা বক পার্কে। এখানে পরিবেশটা অন্যরকম, অন্যরকম দৃশ্য, অনেক মানুষ এইখানে বসে আছে। এই জায়গার কিছু সুন্দর দৃশ্য আমাদের মোবাইলে আবদ্ধ করলাম। তারপরে আমরা পুরো চত্বরটা হাঁটা ধরলাম এবং সুন্দর দৃশ্য দেখতে লাগলাম। তারপরে এখানে ভিডিও করা শেষ করে আমরা হাঁটা ধরলাম সামনের দিকে। তার পাশেই রয়েছে সুন্দর একটি ভোলা পৌর ভবন। তারপরে আমরা সেখানে গেলাম, কিছুক্ষণ সেখানে ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে সেখানে দৃশ্য আমরা উপভোগ করলাম। সবাই সবার মতন ব্যস্ত হয়ে গেছে ছবি তোলা, ভিডিও করার জন্য। তারপরে কিছুক্ষণ সময় সেখানে অবস্থান করে আমরা আমাদের নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম এবং ফিরে আসলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য।